হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালা আছইন সবাই। আজকে হোয়াইটচ্যাপেল আইছি কাঠল লইতাম, আর যে সুন্দর নাইস ডে দেখো কেন। রোদ পরে মুখের মাঝে ইজি অইবো তো, বেশি টাইম লাগতো নায়, কুইক লই আইমু কাঠল। ভালা লাগলে একটা ভিডিওত লাইক দিবা, লাইক কমেন্ট করতে ভুলবা না। হোয়াইটচ্যাপেল আইছি, লইমু কাঠল। আম কাঠল হোয়াইটচ্যাপেল থাকি লইলে ভালা। আর আজকে যে রোদ লন্ডনও, অসম্ভব গরম। সাইডে দিয়ে যায় সুন্দর সুন্দর নাইস ড্রেস আর বোরকা। আমি তা শপো যাইতাম নায়। হোয়াইটচ্যাপেল অলওয়েজ বিজি থাকে। হোয়াইটচ্যাপেল ওখানে আরো বেশি বিজি থাকে। যে বিজি হোয়াইটচ্যাপেল দেখো কত বেশি মানুষ থাকে গরমের সময় হইলে। আর আমি কাঠলও শপ থাকি নেই, দেখাইমু আপনারারে কোন শপ থাকি নেই কাঁঠাল। তা ছোট ছোট বেবিনতর কাপড়, বেবিন আর কেউ নাই আমার। ওড়না বাক্কা সুন্দর আছে, যত ওড়না আমার আছে। সুন্দর সুন্দর ওড়না আছে। যত মানুষ দেখো, লটস অফ মানুষ। যত লেম্বু আর কাঠল। কাঁঠাল আনছি, বাসাত নিয়া দেখাইমু, যে গরম, যত মানুষ, ইতা কাঁঠাল উঠাল দেখাইবার মতো নাই। আর মানষের ভিড়, হোয়াইটচ্যাপেল অত ভিড় মানষের। আমি জানি না, আগে আমি আরো 2-3 বছর আগে হোয়াইটচ্যাপেল গেলে ইলা লাগছে না, দিছি আরো এক বছর থাকি হোয়াইটচ্যাপেল গেলে, ঠান্ডাত গেলেও মানষের ভিড়, গরমো গেলেও মানষের ভিড়, অত ভিড়। আর আজকে অত গরম, মাথা ঘুরাইয়া পড়মু ওলা লাগে। তাই কই একটা কাঁঠাল নেইগি, আর এখন কাঁঠালের তো সময় তো যাইব গি ধীরে ধীরে, তাই কই নেইগি, আনছি একটা কাঁঠাল দেখাইমু নিয়া বাসাত কিতা কিতা শপিং কইরা আনলাম। গরমের লাগি মানুষে যে সুন্দর বিকালে বারইবা বেড়াইবার লাগি। আইয়া দেখি রামিসা প্রিন্সেসে সমোসা ফ্রাই কররা, আর চা বানাইছইন আমার লাগি, ডাইল ফুরি বানাই বার করছইন, ডাইল ফুরি। অনেকগুলা সমোসা ফ্রাই করি লিছি। তো আমি কই তেলের ছিটকা আতো পড়লে আমার নিজেরও আতর মাঝে দুখ পাই, জ্বলে 2-3 দিন যায়। তাই রামিসারে কইলাম তোমার কামড়াই করবার, আমি করলাম ফ্রাই। বাকি রইছে এক প্যাকেটও যেগুন থাকে ওগুলা কি। আইয়া দেখি বাসাত মেহমান আইছইন আমার দেওর। তো মেহমান নাই, তারারে তার মেহমানও কইতে গেলে। তো রামিসায় তো পুরুষটা মানুষ, রেডি খানি ছাড়া কিতা বার করবা। তো রামিসায় ডাইল পুরি আর সমোসা বার করছইন তারারে লাগি, তারারে ফ্রাই কইরা দিতা করি, তো একটু শেয়ার করি আপনারার লগে।
ও ডাইল ফুটি একটা যে মজা। আর আমি খালি শপিং কইরা আইছি, আইয়া দেখি বাসাত মেহমানে ভরা। তে কইতে আর শপিং দেখাইমু আপনারারে, কিতা কিতা কাঠলতা আনলাম। আর শপিংও কিতা কিতা করলাম দেখাইমু, লগে থাকইন যেন। আগে নাস্তা উস্তা দিলাই তাইন তাইনরে। বার থাকি আইয়া শপিং আগে থামাইছি না, আগে নাস্তা দিলাম সব মেহমান তারারে। তো ডাইল পুরি ফ্রাই করি লিছি। আমি সবসময় গোল্ডেন ব্রাউন করি, কার কার পছন্দ কমেন্ট করবা গোল্ডেন ব্রাউন। সমোসা সবটা ফ্রাই অই গেছে গি, আর ডাইল পুরিও অলমোস্ট ফ্রাই অই গেছে গি, দেখতেও পাররা। সবটা একবারে তুলি লিছি, আর এক সাইড একবারে বালা ঠিকনে ওয়েল ডান অইয়া অইছে, অসুবিধা নাই, ক্রাঞ্চি অইছে, নাইস। আর দেখউক্কা তো লুক যে ডিলিশিয়াস। অনেকে কমেন্ট করইন, "আফা, ইটা মজা নি?" আমি তো কিনা না খাই, বিকজ মাঝে মাঝে থোয়া লাগে, মেহমান মুসাফির আইলে কুইক করি ফ্রাই করি দেওয়া যায়। তো সবটা আমার অই গেছে গি রেডি। সুপার ড্রাগও গেছলাম, তাও এক জিনিসের লাগি গেলে কতটা শপিং। একটা সুপার ড্রাগ থাকি না, একটা পাউন্ডল্যান্ড আছিল কান্দা সুপার ড্রাগ। ও সেম ব্যাগও ভরি দিছে। পাউন্ডল্যান্ড দেখি তো যে সস্তা 1 পাউন্ড। আমি আসলে এটা 1 পাউন্ডের কোনোদিন আনি না, সবসময় সেন্সবারি থাকি আনি। আমি কই একবার ইউজ করি না, দেখি বালা নি কোয়ালিটি। আর পাউন্ডল্যান্ড থাকি আর কিতা আনছি, ওটা রামিসা প্রিন্সেসে খাইন, তো রামিসার লাগি আনছি একটা। তা পাউন্ডল্যান্ড থাকি লইছি, এটা 1 পাউন্ড মনে হয়, মেবি। একটা 1 পাউন্ডের লিটল বিট উপরে আছে ওইগুলা। এটা রিজওয়ান রিয়ানা লাগি লইছি। পাউন্ডল্যান্ডের টিস্যু 1 পাউন্ডে আমি ইউজ করছি না, ওই সেন্সবারি টেস্কো থাকি আনি না নি, পাউন্ডল্যান্ড থাকি আনছি। আগে আগে করতাম পাউন্ডল্যান্ডও। তিনটা প্যারাসিটামল 1 পাউন্ডে। একটা আনছি এমনিও ক্লিন ক্লিনের লাগি। আর একটা ওয়াইপস আনছি। আর সুপার ড্রাগও খালি জাস্ট আমার মেকআপের লাগি হামাইছিলাম ওটা। পাইছি আমি 220 ইউজ করি, তাও ওটা লাগি গিয়া ব্যাগ কিনা লাগছে। তাও বাকি শপিং করলাম আর কি খেতাত পাউন্ডল্যান্ড। ফিশ বাজারে শপো গেছলাম, তো মাছ আনতাম, বোয়াল ফিশ আনছি। তো রামিসা প্রিন্সেসে সালামি বালা পাইন, সালামি আসলে আমার রিয়ানা রামিসা সবাই বালা পাইন। আর একটা দেখি সেলের মধ্যে ডালচিনি খালি 7 পাউন্ড, যে বড় আছে তো কই লইলাই, ডালচিনি লাগে। আর এখন সময় আছে বেশি আনলে 1 বছর তো যায়গি। বোয়াল ফিশ আনছি, তো বোয়াল ফিশ আনছি দুইটা 30 পাউন্ড, এটা অত বড় নায়, অফারের লাখান আছিল, দেখাইরাম মনে হয় কি দাম দেখতে বালা পাইন লাগে, ও দেখো কত, দুইটা 30 পাউন্ডে আনছি। আর খুললা দেখাই দিলাম কত বড় আর কি, পিস দেখলে বুঝিলিবা। ও সাইজের বোয়াল, একবারে মিডিয়াম ও দরকার, বাক্কা ভালা অইছে মাছ। এখানের মধ্যে রসুন দেখতা পাররা, দুইটা 5 পাউন্ডে আনছি, বাক্কা ভেজিটেবল আনছি একই, টমেটো, এরপরে দেরেশ, আর এলো লেমন যত যত কি আনছি ওগুলা শেয়ার করলাম। এলো লেমন দি আমি অলওয়েজ শরবত খাই, আর দেরেশ আনলে রামিসা প্রিন্সেসে ভর্তা খাইতে যে বালা পাইন, কাঁচা মরিচ, টমেটো, রেগুলার শপিং কিতা কিতা সবসময় যেটা লাগে আর কি ওগুলোও। আর স্পেশালি বোয়াল ফিশ দিয়ে আজকে চিন্তা করলাম কিতা রানতাম, যে সুন্দর নাইস কালার ফিশর, আর লাগে দেখতে ভালা অইব মাছের, মাছ দেখলে বোঝা যায় মাছ ভালা অইব কিনা না। লইট্টা শুটকি সেলও আছিল, তো অনেকে কইবা দুইটা 5.50 সেল গিলা, এক সময় এক শপো দুইটা 6 পাউন্ডও। আগে আমি তিনটা 5 পাউন্ডে আনতাম, তো এখন তো সবটাও একটু দাম বলাইল না নি, এর লাগি সব কিছুর দাম বলি গেছে। এই তো সবটাও দেখাইলাম শপিং, আরো শপিং নিচে রইছে। তে কই অনেকে আছইন আমারে কমেন্ট করইন, দেখা হয় অনেক সিস্টারের লগে, আজকেও দুই তিনজনের লগে দেখা হইছে ছাপ্পান স্ট্রিট। তো thank you আসলে আপনারা সব ভাইরে আমারে এত সুন্দর সুন্দর কমেন্ট করইন, আইয়া মাতাইন, আমার অনেক প্রিয় বইন তারা আইয়া মাতাইন, আফার ভিডিও তোমার দেখলে ভালা লাগে। <laughs> Thank you, মন থাকি দোয়ার ভালোবাসা রইব। আমার ভিডিও আপনারা ভালা পাইন, আইয়া মাতাইন, আমার ফ্রেন্ড এন্ড ফ্যামিলির সাথে শেয়ার কইরা দেইন। সব সময় আপনারার গেছে কৃতজ্ঞ থাকমু। অনেকদিন পরে যে সুন্দর বাংলা লাউ গুল, আর আসলে ইলা সবরি লাউ থাকে, বাংলা লাউ গুল আমি দেখছি না, ইলা নাই, দেখি মাঝে মধ্যে ছোট ছোট লাউ খালাইছি। তো লাউ দি শুটকি রানছিলাম, লইট্টা শুটকি, যে মজা হইছে, বাটো পড়ছে না লাগছে বলা খান। আর এখানেও আনছি কেরেলা বাজি বানাইতাম, তোরা আলু দি বানাইমু কেরেলা বাজি। অনেক দিন ধরি কেরেলা বাজি বানাইছি না, তে হইতে লইলাই কেরেলা বাজি বানাইমু নে। যে সুন্দর বাইঙ্গন, এটা গুল গুল কইরা, চাকি চাকি কইরা, বিরান কইরা খাইলেও ভালা লাগে, ভর্তা খাইলেও ভালা লাগে। তো কই অত ফ্রেশ বাইঙ্গন দেখিয়া কই লইলাই। তো আনাজ পাতি দেখাত গেলেও লওয়াত পড়ি যায় গিয়ে, অনেক সময় আছে আনাজ পচাতো যায়, বেশি আনিলাই। আর দেখো একটা মেলন আনছি, একটা 4 পাউন্ড। তো অনেক আপুমনি তারা কমেন্ট করইন, আফার দাম কিতা, দাম হুনতে ভালা পাইন। মেলনের বাদা দেখে আসলে কিতা জাজ করতায় না, মেলনের ভিতর যে বালা। ইফিরা যতটা মেলন আনছি, সবটি মেলন যে বালা। 5 কেজি গরু মাংস বর্তমানে 30 পাউন্ড, বিশ্বাস করতা নায় অনেকে। ছাপ্পান স্ট্রিট এক শপর মধ্যে, ইউটিউব ভিডিওর মধ্যে আছে, ও শপর অ্যাড্রেস উড্রেস দেয়া দিমুনে। তে দেখউক্কা যে সুন্দর নাইস কালার, আর খাইতেও যে বালা লাগে, মাংস যে বালা। 7 পাউন্ড কইতে গেলে সেফ। আমি লাস্ট টাইম কোয়ালিটি থাকি সকল শপ এখন 37 কইরা, আর 30 পাউন্ড আনছি তারা শপ থাকি খালি। দেখউক্কা তো যে বড় কাঠল কিনছি, আল্লায় জানইন কাঠল ভালা অইবো নি, এটা খোলা অই যিবো এখনো, দেখতা পারবা আপনারা ও ভিডিওর মধ্যে ওই। তো অনেকে দাম জানতা চাইবা কাঠলের, যে এমনি আমি জানি না ক্যামেরাত কত বড় আর বাক্কা লম্বা কাঠল, এক হাত অইবো না, না পাক্কা লম্বা আছে। তো ই কাটলের দাম অইলো 44 পাউন্ড 43 পেন্স। তো ভাই সাহেব এক পেনি কম উম রাখছইন না কাটলের দাম, কি একবারে 43 পেন্স দিয়া আওয়া লাগছে। আর অনেকে আসবা হইন না, সাম শপো কাঠল লইলে 2-1 পাউন্ড তারা কমায়নি, এই নিয়ে একবারে কমাইছইন না। আর অখন তো সবাই জানইন সিজন তো শেষ অই যারগি। অখন বাংলাদেশি লেম্বু অত দাম, আগে ইতা 1 পাউন্ড দি লইছি, অনে 150 দি যে ছোট মোটো লেম্বু আনা লাগে। আজকে যেন আমি কাঠল আনছি বাচ্চা, যদি বালা অয় না তে তোমার রিয়াকশন কিতা থাকবো?
তোমার উপরে দোষ দিমু।
তো আমি আনলে তো দোষ, তোমার লগে যদি উবাত থাকি আর আমি খালি কই ওটা না ওটা, ওই তো দোষ। ওবলা আল্লাহ জানইন কাঠল দে কিতা বইব, খালি দুষা দুষির উপরে থাকো।
এখন তো দোষ তো দিতাই না।
দোষ তো দিতাই না। আর স্পেশালি আজকে কাঠল, আম, মেলন, গরুর মাংস, স্পেশালি আমার পছন্দর লেম্বু, সবটা আমার পছন্দর। আর বাইঙ্গন দি ভর্তা বানাইমু, রামিসা প্রিন্সেসে কেতা লাস্ট টাইম আমি লাউ দিয়া লট্টা রুটি দি রানছিলাম, রিয়ানায় খুবই পছন্দ করছইন, কেরেলা বাজি বানাইমু। তো কিতা কিতা আনলাম ওগুলা শেয়ার করলাম, আশা করি এনজয় করছেন আপনারা শপিং। আজকে ঝটপট রান্দা বইলিছি, একটা বাজি বানাইরাম, লাউ দি শুটকি বানাইমু, লট্টা শুটকি, টমেটো দিয়া, কাঁচামরিচ কাট করলাম, এখানোর মধ্যে লাউ কাট করা অইরো, খারকুল দেখতা পাররা বানাইছি। আমি কইলাম খারকুল, কইতাম না কেরেলা। শপিং থাকি আইছি, মাত কথা অনেক ভুল ত্রুটি অয়, ইতা ক্ষমার দৃষ্টিতে দেখবা। লটস অফ পিয়াজ কাট করছি, আর আম কাট কইরা আম ভর্তা বানাইমু, অখন করতাম না, টায়ার্ড লাগে, রান্দা নাই, রান্দাম। এখানে আরো পিয়াজ আছিল, ফ্রিজারো বার করছি। এখানোর মধ্যে আলু আর থুড়া করজেট আছিল, বাজির মধ্যে আড করমু, তিতা লাগতো না কইরা। বোয়াল ফিশ একটা বউলো ভিজাইয়া রাখছি, বেসাইয়া। বোয়াল ফিশ দি মূলা দি একটা কারি বানাইমু। অলরেডি পিয়াজ রেডি কইরা রাখিলিছলাম, কেরেলা আড করিলিছি। আর ফার্স্টে নিচে উপরে কইরা দিলাম, বাক্কা আধা বউল অই গেছে। আর ফার্স্টে আনছিলাম, বুঝছি না অতটা অইব কইরা। আর আলু আড করলাম, তিতা লাগে। আর একটা করজাট আছিল বাসাত, তো কই আড করিলাই, একবারে হালাল অই গেল। আজকে কেরেলা বাজির লগে করজাট দিছি, আলু দিছি, নাগা এখনো দিছি না, কাঁচামরিচ দিছি, কাঁচাই পাকনাই দিয়া সুন্দর কইরা জাস্ট হলুদ দি কেরেলা বাজি বানাইরাম। তো কার কার পছন্দ হলুদ দি খালি কেরেলা বাজি কমেন্ট করবা। আমি বাজিত আসলে বেশি কিছু আড করি না। রামিসা প্রিন্সেসে চা বানাইয়া দিছলা। চা বেশি সময় থাকলে 10-15 মিনিট ঠান্ডা অইয়া হলে উপরেদি একটা লাল একটা পর্দা লাখান পড়ি যায় চা। যে মজা হয় রামিসার আতের চা। আর এগুলা দই আইনা দিয়া গেছইন খাইবার লাগি। আর আজকে ব্ল্যাকবেরি আনছিলাম, আর বেশি ফাকনা ব্ল্যাকবেরি মজা লাগে, যে বড় বড় ফাকনা দেখো কত একদম ব্ল্যাকবেরি।
আজকে লাউ দিয়া, বাংলা লাউ দিয়া, লইট্টা শুটকি, নাগা, কাঁচামরিচ সবটা দিয়া একটা শুটকির কারি বানাইমু। তো লাউরে 50% কুক হওয়ার পরে লইট্টা শুটকি আড করমু, অখন আড করতাম নায়। তো লাউ কি এখন সময় আছে লাউ হিজি যায় কুইক, এখন সময় আছে হিজে না। তাও যারা লাউ দিয়া লইট্টার উটকি দিয়া খাইছইন না, বাগারি উটকি খাইয়া দেখইন যেন যে মজা। লাউর মধ্যে লইট্টা শুটকিরে ধইয়া সুন্দর কইরা মিক্স কইরা বালা টিকেনে শুটকি আর লাউয়ে বালা একটা বেশি বেশি একবারে জাল দিলে গলি যিবো লাউ, পরিমাণ মতো জাল দিয়া লামাই লিলা। আজকে বোয়াল মাছ দিয়া, বেশাইয়া মাছ লইছি দেখতে পাররা, আর বড় একটা মূলা লইছি। বোয়াল মাছ দিয়া মূলার কারি কার কার পছন্দ কমেন্ট করবা। তো মূলা এখন খালি জাস্ট খালি কুকিংও বওয়াইছি, কমের মধ্যে তো 10-15 মিনিট লাগবো মূলা হিজতে। আর আমার কাছে অনেক ভালা লাগে। ফুল ভিডিও ইউটিউবের মধ্যে দেখইন জানো, থইমু Shuba Vlogs UK YouTube চ্যানেলও। আর লাউ দিয়া লইট্টা শুটকি দেখউক্কা একদম রেডি অই গেছে। একটু হালকা জুল জুল রাখছি, বেশি নায়। আপনারা যারা জুল জুল একটু ভালা পাইন আর লাউ শুটকির কারি ট্রাই কইরা দেখইন যেন, রিয়েলি ইয়ামি একটা কারি। মূলাটা একবারে 50% কুক করিলিছি আর মাছটা সুন্দর কইরা ধইয়া আনিলিছি। এখন মিক্স করিলিমু, আড করিলিমু কি মাছ। সবগুলা মাছ আস্তে আস্তে আড করিলিছি। আর এই তো নিচে উপরে কইরা সুন্দর কইরা মিক্স কইরা দিলাম। অনেকে আছইন আমারে সুন্দর সুন্দর কমেন্ট করইন, কুকিং ভিডিও দেখতে ভালা পাইন। আজকেও বারে গেছলাম, এক আফার লগে দেখা অইছে, তাইন আমার ইউটিউব ভিডিও দেখইন। তো আইয়া মাতাইছইন, "আফা তোমার ভিডিও দেখি, কুকিং স্পেশালি আমরা যে এনজয় করি।" তো thank you everyone, আপনারা সাপোর্ট কররা, দেখরা কইরা তো আমি ভিডিও বানাইরাম। মন থাকি দোয়ার ভালোবাসা রইব আপনারার লাগি। তিনোটা কারি রেডি করি লিছি, একটাও রেডি অই যার। আর লইট্টা দিয়া লাউর কারি একদম রেডি অই গেছে, আর বাজিও রেডি অই গেছে। আর এখনো কাটল খুলছি না, কাটল খুলমু, কই আগে কুকিং করিলাই, পরে কাটলটা খুলমু নে, খুললা দেখমু কাটলটা বালা অইছে নি। গরম গরম ভাত একবারে রেডি করি লিছি। আর এখানো বেরির মাংস আনছিলাম, বেরি থাকি অনেক চিকনাই বার করছি, নুনের বড়া খাইতাম করিয়া। একবারে দেখাইলিরাম চিকেনের কারি, এটা আজকে নাই, কালকের আছিল, ড্রাই অই গেছে গি, বাগার দেওয়া লাগবো। এক্সট্রা বাগার দিয়া খাইলে মজা লাগে, আর খালি ড্রাই গুলার মজা লাগে না, বাগার দেওয়া লাগে। আজকে আর রাঁধছি, অলরেডি দেখাইছি, মূলা দিয়া লইট্টা শুটকি, এখানো বেরির মাংস আর আলু আজকে রাঁধছি না, একটা কিন্তু একদিন আগের আছিল, আমার গরম করলাম খাইবার লাগি। আর এখানোর মধ্যে মূলার বোয়ালের কারিটা এখনো রেডি অইরো, অলমোস্ট, খালি জাস্ট খালি বাখরের পাতা আড করমু। আর বাজি তো অলরেডি দেখাইছি, বাজি রেডি অই গেছে গি। এই তো আজকে বিকালের খানি, বাক্কা লটস অফ কারি আছে। হুরুতার ঘরো একটু লাগে তো বেশি, হজনে হটা খাইতে চাই। এখন টেবুলো আনলিছি সব ভাত, সালন সবটা, রামিসা, রায়হান তারা সব বাইরে দিলাইমু। তো আমি টেবুলো অলওয়েজ হান্ডি লইয়া আইই একবারে, খট্টা থরিয়া লইলে একবার খট্টা দও, খাম বলে একে আরো। তাও আমি না প্রায় মাইনষে লন্ডনও ওলা নও, আমি জানি না অন্য দেশে কিলাখান। লন্ডনো আমি যার ঘরো যাইমু ওলাখানও, এমনি বেশি স্পেশাল মেহমান অইলে তাইলে কি খট্টা উট্টাত লয়, নাইলে তো হান্ডি আনিলাইন টেবুলো সবাই, ইজি একে খট্টা উট্টা দেওয়া লাগে না। আর এই তো টেবুলটা রেডি করছি, হুরুতাইন্তরে লইয়া ভাত খাইমু, ভাবলাম একটু শেয়ার করি আপনারার সাথে। এই তো কাটলটা খোলা অই গেছে গি। আর কাটল অলওয়েজ আমরার ঘরো মিস্টারে খুলইন, যে সুন্দর নাইস পিস। আমি আসলে খুলি যে কম না নিলে, আমার লাইফে মনে হয় এক দুইবার খুলছি খালি কাটল। কাটল খালে খুলি না, কাটল খাওরা মানষে এক ছোট্ট এটা কাটল খুলা আরম্ভ করইন, তে আমার আর কেনে কষ্ট করিয়া খুলতায়। দেখো যে সুন্দর নাইস কাটলের রা, সেই সুন্দর অইছে কাটল। কাটল লাগে কিতা বেশি বাদ যাইতো না, কুশে ভরা লাগে না নি? লোক কুশে ভরা।
ছোট হান সাইড না রে, লাগে, হন দাঁত থাকবো।
হ্যাঁ। কুশে ভরা লাগে না নি? আমি বুঝছি বেশি কুশ অইতো না, কুশ আছে বহুতটা।